মমতা প্রশ্ন বিক্রি করবে, আমি অডিয়ো রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে বসিরহাট থেকে। আমি অডিও ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। SSC পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি করবে শাসক দল। SSC র নিয়োগ পরীক্ষায় দু হাজার ষোলোর তথাকথিত টেন্টেডদের বসার সুযোগ করে দেওয়া হচ্ছে বলে সুপ্রিম কোর্ট একাধিকবার অভিযোগ হয়েছে। তা নিয়ে আদালতে বারবার ভৎসনার মুখে পড়েছে রাজ্য ও SSC. এই বিতর্কের মধ্যেই আগামী সাত ও চোদ্দ সেপ্টেম্বর SSC র নবম, দশম ও একাদশ দ্বাদশের পরীক্ষা হওয়ার কথা। ওই পরীক্ষার প্রশ্নই পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হচ্ছে বলে বিধানসভার সামনে বৃহস্পতিবার বিস্ফোরক অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন, বসিরহাট থেকে আমি অডিয়ো রেকর্ড পেয়েছি। শুনুন আর কি বললেন বিরোধী দলনেতা।
যারা কম্পিটিশনে নামবে তাদের সঙ্গে পেরে উঠবে। আমরাও পড়াশোনা করে মাস্টার্স করেছি, আমরাও জানি দশ বছর গ্যাপে আপনাকে কখনো সম্ভব নয় যে ওদের সঙ্গে সমান তালে করা। মমতা প্রশ্ন বিক্রি করবে, আমি অডিয়ো রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে বসিরহাট থেকে। আমি অডিও ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্টকে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই, নইলে কোন বেকার যুবক যুবতী, কোন যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, কোন সরকারি কর্মচারী শিক্ষক, কোন বাংলার রাষ্ট্রবাদী জনগণের দরকার নেই। আমি আপনাদের এইখানে সুবোধ সরকারের কবিতা আর আবুল বাসারের চটি চাটা এইখানে আপনি দেখিয়েছিলেন। মুখ্যমন্ত্রী বলেছে আমি যতক্ষণ আছি বাংলার কারো চাকরি যাবে না। আর এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজারের সর্বনাশ করলেন, আঠারোশো ছয়কে অফিসিয়ালি ডিক্লেয়ার করলেন। ভারতবর্ষের স্বাধীনতার পরে তিনি দুটো রেকর্ড করেছেন, কোর্টে পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছেন কোর্ট অবমাননা দেয়, আর দ্বিতীয় আঠারোশো ছয় ত্রুটিযুক্ত তালিকা প্রকাশ করে চাকরি চুরি স্বীকার করেছেন, যেটা ওম প্রকাশ চৌতালাও স্বীকার করেনি, ত্রিপুরার মানিক সরকারও স্বীকার করেনি, চোর মমতা স্বীকার করেনি। এর কথা বিশ্বাস করবেন না।
শুনবে না ভাই, এই জন্য অপোজিশন লিডার সাসপেন্ড। ও ভেবেছিল ও ভেবেছিল ফাঁকা মাঠে গোল দেবে, বিজেপির এমএলএরা ওকে আজকে দশ গোল খাইয়ে। আমি আছি ভাই, আমি আছি, আমি আছি, আমি আছি, আমার আমি আমরা আছি, আমি আছি। আমি আপনাকে বলছি, বিজেপি সরকার যেদিন হবে, যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে বিজেপি সরকার যাবে, অন রেকর্ড বললাম, দায়িত্ব আমার। পরিপূর্ণ মানুষ এবং চরিত্র গঠনের জন্য শিক্ষা প্রয়োজন। আধুনিক কালে মনীষীরা, শিক্ষাবিদরা বলেন যে জ্ঞানার্জনের সাথে সাথে অর্থনৈতিক দায়িত্ব নিজের, পরিবারের, সমাজের, এর জন্য শিক্ষা দরকার। অর্থাৎ শিক্ষান্তে কর্মসংস্থান দরকার। লজ্জা, দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত বেকার যুবক যুবতী, লজ্জা এই রাজ্যে, এই রাজ্যের লজ্জা। গত দশ বারো বছরে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হলো না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।